সাবস্ক্রাইব করুন SB Service Centre আর বেল আইকনটাও বাজিয়ে দিন, যাতে করে সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি যে আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে এসিগুলো লাগানো হবে, এই যে আমার সহকারী, এই যে এই একটা, এই একটা, ওই যে ওইখানে একটা। তো দেখতে থাকুন, এই যে এসিগুলো লাগানো হবে, এই যে আমার সহকারী, এই যে এই একটা, এই একটা, ওই যে ওইখানে একটা। তো দেখতে থাকুন, একটা এসি লাগানো হয়েছে, আর একটা এসি আমরা লাগাইতেছি। ওয়ালটা 10 ইঞ্চি তো, যার কারণে আমরা ফুটা উপর দিয়ে করছি, পাইপটা ওখান দিয়ে চলে যাবে। আমাদের এই আরেকটা আউটডোর ফিটিং হয়ে গেল। গ্রি এসির আউটডোর ফিটিং করে ফেললাম, আর শুধু পাইপ কানেকশন দেওয়া বাকি আছে। আউটডোর স্ট্যান্ডের জন্য ড্রিল করা হইতেছে।